আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, গজ কাপড় দিয়ে কামিজ কী নিয়মে কাটিং করতে হয় এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। আমরা চৌচল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই কামিজটা কাটিং করব। এর জন্য আমরা এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি দুই হাত বহরের। প্রথমে আমাদের কাপড়টা ওপেন করে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকের একদিকের মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা আমাদের এখানে ধরে কাপড়টা মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে এক ভাঁজ দুই পার্ট হবে। এবার কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিতে হবে। তো বহরের দিকের ভাঁজটা দিতে হবে কামিজের ঘেরের দুই ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। আজকে আমাদের কামিজের ঘের বাইশ ইঞ্চি, বাইশকে দুটি ভাগে ভাগ করলে হবে এগারো ইঞ্চি, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে হবে বারো ইঞ্চি। তো আমরা বারো ইঞ্চিতে একটি করে দাগ দিয়ে কাপড়টা বহরের দিকে বারো ইঞ্চিতে ভাঁজ দিয়ে আটকানো সাইডটি আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। আমরা হাতের বাম দিকে নিচের ঘেরের দিক রাখবো আর হাতের ডান দিকে কাঁধের দিক রাখবো। তো প্রথমে নিচের ঘেরের দিকে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ভালোভাবেই শিখতে পারবেন। এবার সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের লম্বার মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মার্জিন চৌচল্লিশ ইঞ্চি, আমরা চৌচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দেব, দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নেব। এবার কাঁধের দিকে সেলাই মার্জিনের জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এবার কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আবারও ইঞ্চিরেপটা বিছিয়ে নেব। এবার আমাদের বের করে নিতে হবে আরমহলের মার্জিন। আরমহলের মার্জিন বের করতে হবে বডির ছয় ভাগের এক ভাগ। আটত্রিশকে ছয়টা ভাগে ভাগ করলে হবে সাড়ে ছয়ের একটু কম, সোয়া ছয়ের একটু বেশি। তো আমরা সাড়ে ছয় ইঞ্চিতেই আরমহলের মার্জিনটা দিয়ে নেব। এরপর বের করে নিতে হবে কামিজের সাইড ফাড়ার মাপ। কামিজের সাইড ফাড়ার মাপ বের করতে হবে যার জন্য এই পোশাকটা তৈরি করবেন তার রুচি মতো। আজকে আমাদের কামিজের সাইড ফাড়ার মার্জিন হচ্ছে বিশ ইঞ্চি, আমরা বিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর আরমহলের দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নেব। এরপর কামিজের সাইড ফাড়ার দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নেব। দুই দাগ এর মাঝখানে ইঞ্চিরেপটা এই নেমে বসিয়ে ইঞ্চিরেপটা মাঝখানে ভাঁজ দিয়ে নেব এবং মাঝখানে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নেব। এটা কোমরের মার্জিন। তো এই নিয়মে একটা কামিজ কাটিং করার জন্য লম্বার দিকের মাপগুলো দিয়ে নিতে হবে। এবার আমাদের বহরের দিকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা কাঁধের মাপ থেকে মার্জিন দেওয়া শুরু করব। কাঁধের মাপ দিতে হবে কাঁধের মাপের দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। আজকে আমাদের কাঁধের মাপ এগারো ইঞ্চি, এগারোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে ছয় ইঞ্চি। এরপর দিতে হবে বডির মাপ, বডির চার ভাগের এক ভাগ, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। এরপর কোমরের মার্জিন দিতে হবে কোমরের মাপের চার ভাগের এক ভাগ। কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। এরপর দিতে হবে হিপের মাপ। হিপের মাপ হিপের মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ ছত্রিশ ইঞ্চি, আর ছত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে নয় ইঞ্চি। এই নিয়মে বডি, কোমর এবং হিপের মার্জিন দিয়ে নেওয়ার পর এবার কামিজের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। আর কামিজের ঘেরের মাপ দিতে হবে কামিজের ঘেরের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কামিজের ঘের বাইশ ইঞ্চি, বাইশকে দুটি ভাগে ভাগ করলে হবে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে একটা দাগটা দিয়ে নেব। এবার আমাদের স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নিতে হবে। তো বডি এবং কোমরে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন দিয়ে নেব। কোমর এবং হিপে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হিপের মার্জিন থেকে নিচের ঘেরের মার্জিন পর্যন্ত স্কেলটা এই নিয়মে সোজা একেবারে স্ট্রেট বসিয়ে নিতে হবে। এরপর একটা মার্জিন টেনে নিতে হবে। তো আশা করি কামিজের সাইটের মার্জিনটা কিভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আবারও একটা মার্জিন দিয়ে নিতে হবে। এর জন্য বডি, কোমর, হিপ এবং নিচের ঘেরে এক ইঞ্চি এক ইঞ্চি করে একটা দাগ দিয়ে নেবেন এবং পূর্বের ন্যায় আবারও স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আমাদের আরমহলের শেপ দিয়ে নিতে হবে। কাঁধের মার্জিন এবং আরমহলের মার্জিন কোনাকুনিতে একটা মার্জিন দিয়ে এক ইঞ্চি দুই সুতাতে একটা দাগ দিয়ে নেব। কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন যত ইঞ্চি আছে আমরা কাঁধের দিকে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে এভাবে আরমহলের শেপটা দিয়ে নেব। এরপর গলার ছড়ানোর মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ, ছয় ইঞ্চি গলার ছড়ানো, তিন ইঞ্চিতে মার্জিন দিয়ে আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে একটা কামিজ কাটিং করার জন্য প্রথমে মার্জিন দিয়ে নিতে হবে, এরপর মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটি বের করে সূত্র সহকারে একটি কামিজ কাটিং এবং সেলাই দেখে আপনিও কাটিং এবং সেলাই করতে পারেন। এবার আমাদের হিপের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিতে হবে এবং বডির সেলাই মার্জিনে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টটা তুলে সামনের পার্টে তালপাট কাটিং করে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সাইড করে রেখে দিব। এবার সাইডের কাপড় দিয়ে হাতা কাটিং করে নিতে হবে। তো দুই হাত বহরের কাপড় দিয়ে যদি আপনি হাতা কাটিং করতে যান সাইডের কাপড় দিয়ে, তাহলে হাতায় কিন্তু অবশ্যই জয়েন্ট পড়বে। তো কাপড়টা বহরের দিকে যতটুকু ভাঁজ দেওয়া যায় ভাঁজ দিয়ে সমান করে কেটে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মার্জিন দিয়ে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা অনুযায়ী একটা দাগ দিয়ে নিতে হবে। হাতার লম্বা আজকে আমাদের সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর অবশিষ্ট কাপড়টা আবারও ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি এখানে তুলে দিতে হবে জয়েন্টের কাছে। এরপর আবারও মার্জিনগুলো সুন্দর করে তুলে নিতে হবে।
এরপর আরমহল শেপ দেওয়ার জন্য তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নিতে হবে। এরপর বডিতে যত ইঞ্চি আরমহল কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি যোগ করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিতে হবে। মুহুরির মাপ এগারো ইঞ্চি, এগারো দুই ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি। আরমহলের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে একটি মার্জিন টেনে নেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আবারও একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। তো কোনাকুনিতে এই নিয়মে মার্জিনটা বসিয়ে নিতে হবে। এরপর সুন্দর করে আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। আশা করি হাতার মার্জিনটা কিভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। এবার এই মার্জিন অনুযায়ী আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে যে বিষয়টা বুঝতে সমস্যা হবে সে বিষয়টি কমেন্টের মাধ্যমে আবারও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ক্লিয়ারভাবে বিষয়টা বুঝতে পারেন। এবার এই আটকানো সাইডটা সমান করে কেটে নিতে হবে। তো এই নিয়মে হাতাটা কাটিং করে নেওয়ার পর হাতাটা আমরা জয়েন্ট দেওয়ার পর তালপাট কাটিং করে নেব। এরপর গলা কাটিং করতে হবে। গলা কাটিং করার জন্য নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর গলার সরানো দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার সরানো ছয় ইঞ্চি, ছয় দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি, তো আমরা তিন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এবার গলার সরানোতে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের গলার ডিপ দেব সাড়ে ছয় ইঞ্চি। তো গলার সরানোতে ইঞ্চি টেপটা বসিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলার ডিপ এবং গলার সরানো আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর এখানে এক থেকে দেড় ইঞ্চি উপরে একটা ভি শেপ করে দিতে হবে। এরপর উপরে গোল গলার নিয়মেই গোল গলার মার্জিনটা দিয়ে নিতে হবে। এবার এই মার্জিন অনুযায়ী আমাদের গলাটা কাটিং করে নিতে হবে। তো আশা করি এই ডিজাইন গলাটা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার এক ইঞ্চি চওড়া করে এই গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই ভিডিওটা আপনার যদি উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখেও শিখতে পারে। এরপর পিছনের গলা কাটিং করে নিতে হবে। তো পিছনের গলার সরানো একই থাকবে, ডিপটা একটু কম করে দিয়ে গোল গলার মতো কাটিং করে নেবেন। এরপর এক ইঞ্চি চড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। এই কামিজের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই পেতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। একটা সাধারণ কামিজ কী নিয়মে সেলাই করতে হয় এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য আমাদেরকে প্রথমে টুকরা কাপড়ে এই টিসি বক্রমের গলাগুলো বসিয়ে নিতে হবে। টুকরা কাপড়ের উল্টা দিকটা উপরের দিকে রেখে টিসি বক্রমটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রমের গলার দিকে এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় গলার মাঝের সেন্টার থেকে দুই সাইডে গলার শেপ যেন একই সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে গলাটা সেলাই করে আটক করে নেওয়ার পর কোনাকুনিতে কেসি দিয়ে কেটে নিতে হবে। এরপর টিসি বক্রমের বাহিরের দিকের বাড়তি কাপড়গুলো টিসি বক্রমের দিকে দিয়ে বাহিরের দিক থেকে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয়ে যায়। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকুন। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। তো একেবারে সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে সমান করে কাটিং করে নেওয়ার পর উপরের দিকেও সমান করে কেটে নিতে হবে। এরপর গলার পট্টিটা মাঝখানে ভাঁজ দিয়ে আটকানো সাইডটা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পাটের গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। তো পিছনের পাটের গলার পট্টিটা একই নিয়ম, গলার ছড়ানোটা ঠিক রেখে দুই সাইডের শেপ একই রকম রেখে গলার ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাইরের দিকে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই নিয়মে সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আবারও বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। এরপর সমান করে উপরের দিকটাও কেটে নিতে হবে। এরপর গলার পট্টিটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। কেন সাইডে আঙ্গুল দিয়ে ঘষে এইভাবে বসিয়ে নিতে হবে। তো সামনের গলা পিছনের গলা দুটাই সেলাই হয়ে গেছে। এবার বডির পার্টের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদের সামনের পার্টের গলার দিকটা গলার মাঝের সেন্টার এবং বডির পার্টের মাঝের সেন্টার বসিয়ে নিতে হবে এবং দুই সাইড কাঁধের কাপড় একই সমান রেখে টিসি বক্রম থেকে একশোটা নিচ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো মাঝের সেন্টারটা অবশ্যই ঠিক রাখতে হবে এবং দুই সাইড কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলার ভিতরের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। কোনাটাও সুন্দর করে কেটে নিতে হবে এবং রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে একটু করে কেটে দিতে হবে। প্রথমে গলার কোনা দুটো সুন্দর করে উল্টে নিতে হবে। তো দুটা কোনা এই নিয়মে সুন্দর করে উল্টে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে গলাটা উল্টো দিকে বসিয়ে নিতে হবে। এরপর গলার লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। যখন আপনার গলার ডিজাইনগুলো এভাবে বাইরের দিকে কোনা থাকবে তখন উপরের দিকে একটি টপ সিন দিয়ে নিতে হবে। আর পান গলা গোল গলার ক্ষেত্রে পট্টির ভিতরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। সামনের গলা সেলাই হয়ে গেছে। আমরা সামনের গলাটা এক সাইড করে রেখে পিছনের গলা সেলাই করে নিতে হবে। তো পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে আবারও গলার পট্টিটা এ নিয়মে বসিয়ে নিতে হবে মাঝের সেন্টারে এবং দুই সাইড কাঁধের কাপড় সমান রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে গলার পট্টিটা সমান করে কেটে নিতে হবে। এরপর গলার পট্টিটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে টপ সিনটা দিয়ে নেওয়ার পর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসে নিতে হবে। সামনের গলা পিছনের গলা দুটাই সেলাই হয়ে গেছে। এবার কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে।
এরপর পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের গলার পট্টির উপরে তুলে দিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডের পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে দিতে হবে। এই নিয়মে একটি জয়েন্ট দিয়ে নেওয়ার পর বডি, কোমর, হিপের মাপ দিয়ে নিতে হবে। বডির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আটত্রিশ ইঞ্চি বডির মাপ, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি। কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি। হিপের মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি। এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর মার্জিন অনুযায়ী আমাদের শেপ দিয়ে নিতে হবে। তো আপনারা যারা একবারে শেপটা দিতে পারবেন না, এভাবে শেপ দিয়ে নেবেন এবং শেপ অনুযায়ী আমাদের সাইড সেলাই করে নিতে হবে। তো একটা সাইড সেলাই করে নিয়েছি, ঠিক একই নিয়মে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো প্রথম সাইডটা আমরা আরমহলের দিক থেকে এসেছি আর দ্বিতীয় সাইডটা আমরা সাইড ফাড়ার দিক থেকে আসব। আর আমাদের কামিজের সাইড হেম করে নিতে হবে। কামিজের সাইড হেম করার জন্য প্রথমে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর তিন সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা আমাদের টান রাখতে হবে আর উপরের কাপড়টা লুজ রাখতে হবে, তাহলে সুন্দর মতো সেলাইটা দিতে পারবো। ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নেওয়ার পর অপর সাইডটা একই নিয়মে একই সমান ভেঙে নিতে হবে এবং অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো দুইটি সাইড এই নিয়মে সেলাই করে নেওয়ার পর লবে লবে একটা টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় মেশিনের দাঁত যে নিয়মে টান দেয় আপনাদের কাপড়টা সেই নিয়মেই ছেড়ে দিতে হবে। পিছনের দিকে কখনোই কাপড়টা টান রাখা যাবে না, তাহলে কিন্তু কামিজের সাইড বাঁকা হয়ে যাবে। এই নিয়মে কামিজের দুইটা সাইড সেলাই করে নেওয়ার পর নিচের ঘের হেম করে নিতে হবে। তো সাইড দুটো এইভাবে সমান করে ধরতে হবে, ধরে নিচের দিকে কম বেশি আছে কিনা দেখতে হবে। কম বেশি থাকলে সমান করে আমাদের কেটে নিতে হবে। ওই নিয়মে অপর সাইডটা আমাদের সমান করে কেটে নিতে হবে। এরপর আমাদের নিচের ঘের হেম করে নিতে হবে। তো কামিজের নিচের ঘের হেম করতে হবে। কামিজের সাইড যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে হেমটা করে নিতে হবে। তো নিচের পার্টটা টান রাখবেন আর উপরের পার্টটা লুজ রাখবেন, তাহলে হেম করতে আর কোনো সমস্যা হবে না, কোথাও কোনো কাপড় প্যাচ খাবে না ইনশাল্লাহ। তো এই নিয়মে দুইটা পার্ট হেম করে নেওয়ার পর লবে লবে একটা টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিন দেওয়ার জন্য একই সূত্র, আপনার কাপড়টা পিছনের দিকে টান রাখা যাবে না। মেশিন যে নিয়মে কাপড়টাকে টান দেবে আপনাকে সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কেটে নিতে হবে। তো কামিজের বডিটা কিন্তু গোল হয়ে গেছে। এই নিয়মে কামিজের বডিটা সেলাই করে নেওয়ার পর কামিজটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের হাতার আর্মহোলে হাতাটা সেলাই করে সেটিং করে নিতে হবে। তো হাতাটা আমরা প্রথমে জয়েন্ট দিয়ে নেব। তো মেইন পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে কলির পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে জয়েন্ট দিয়ে নিতে হবে। অপর সাইডটা ঠিক একই নিয়মে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো দুইটা হাতা এই নিয়মে জয়েন্ট দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ভালোভাবে চিরা করে নিতে হবে। এরপর মুহুরিটা হেম করে নিতে হবে। তো প্রথমে তিন সুতা পরিমাণ কাপড়টা ভেঙে দেবো।
এরপর আবারও তিন সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নেব, তাহলে আমাদের মুহুরিটা নাট হয়ে যাবে। এই নিয়মে একটা সেলাই দিয়ে নেওয়ার পর একই নিয়মে অপর মুহুরিটা আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো একই সমান চড়া রাখতে হবে। কামিজের সাইডে যতটুকু পরিমাণ চড়া রেখেছিলাম এই হাতের মুহুরিটা ঠিক ততটুকু পরিমাণই চড়া রাখতে হবে। এরপর লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর হাতাটা মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো মুহুরির মাপ এগারো ইঞ্চি, এগারো দুই ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি। আর আরমহলের দিকে কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এখানে এসে শেষ করে নেব। তো এক হাতার মাপ অনুযায়ী অপর হাতাটা আমাদের সুন্দর করে সেলাই করে নিতে হবে। দুটি হাতা সেলাই করার পর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। এবার দুটো হাতা একখানে করে হাতার তালপাট কাটিং করে নিতে হবে। তো এখান থেকে দুই হাতা দুটি পার্ট তুলে দুই হাতা দুই পার্টে তালপাট কেটে করে মাঝখানে কেটে নিতে হবে। এবার কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এইভাবে বসে নিতে হবে। এরপর হাতাটা ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর এখানে এক ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় কাঁধের জয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখতে হবে আর বডির কাপড়টা টান রাখতে হবে। এই নিয়মে গোল করে সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটা আমাদের হাতা জয়েন্ট করে নিতে হবে। তো এই কামিজের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গে দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আর ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন।